বাপরে বাপ, দৌড় মারলাম একটা আমি। আমার এখানে প্রচুর সাপের ভয়। গোবর নিয়ে গরুর গোবর নিয়ে গবেষণা শুরু করে দিছে। এই তো কচুর ফুল উঠাবো এখন। বাপরে বাপ, এই দেখলেন, এখনো বললাম না এগুলো সাপ থাকে প্রচুর। আসসালামু আলাইকুম ভাই লোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও নিয়ে বলতে গেলে প্র্যাকটিস, কিভাবে ক্যামেরার সামনে কথা বলতে হয় রেগুলার, এইটা একটা প্র্যাকটিস করার চলে আসলাম। আর ইউটিউবে ইদানিং কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ আমার অনেক প্র্যাকটিস অভাব আছে, ভিডিও ভালো হচ্ছে না। এগুলো দেখি আস্তে আস্তে তো ইমপ্রুভ করতেছি, আরও ইমপ্রুভ হবে ভবিষ্যতে। তবে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই যাবত সাবস্ক্রাইব করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের কারণে আমি আজ এত দূর, না হলে এই জায়গায় আমি আসতে পারতাম না আপনারা সাপোর্ট না করতেন। তবে আরও আমাকে সাপোর্ট করা দরকার আপনাদেরকে, এখন আমার অনেক পথ অতিক্রম করা বাকি আছে। এই তো ভিডিও দেওয়া হচ্ছে না ইউটিউবে,
বেসেছিলাম ভালো।
তবে রেগুলার ভিডিও দিব আর কয়েকদিন যাক, মানে ডেলি ব্লগ হবে, ডেলি ব্লগ দিব একটা করে, প্রতিদিন একটা করে ভিডিও আসবে, এবং কি মজার মজার ভিডিও যা দেখলে আপনারা আনন্দ টাস্কি খাই যাবেন, এক কথা টাস্কি খাই যাবেন। আচ্ছা, আর এই পাশে আসতেছে আরেকজন শিল্পী, গলা খালি কি কণ্ঠ কি। আর এ পাশে একজন আছে ব্ল্যাকম্যান। আজকের ওয়েদার অনেক সুন্দর,
ভবে পাইলাম
সুন্দর বলতে কি মেঘলা মেঘলা ভাব, সুন্দর বলতে মেঘলা মেঘলা ভাব। আমি যেদিনে ভিডিও করি না কেন ওই দিনে এই ওয়েদার চলে আসে আর কি, মেঘলা মেঘলা ভাব চলে আসে, কিন্তু ভালো লাগে দেখতে।
পাইলাম না তারে,
আর আমাদের এই ভিলেজটা অনেক সুন্দর, আপনারা আসতে পারেন ঘুরতে।
খোলেন খোলেন রে, খোলেন
হ্যাঁ তোর ডাকে রে ওইদিকে ডাকে।
খোলেন। এই গানটা বাইর কর দি। ওই যে বলতে যে মনে হয় বলতে তো বোধহয় না রে, গান বাইর করতে।
ওই পাশে কিছু বাড়ি ঘর দেখা যাচ্ছে, আর এই পাশে বিল। এই বিলে মাঝে মাঝে আসি আমরা ফুল তুলতে,
পানির অভাবে বিল শুকিয়ে গেছে।
গোলাপ ফুল এবং কি পদ্ম ফুল। পদ্ম ফুলই দেখতে অনেক সুন্দর, এবং কি পদ্ম ফুলের যে একটা বয়স হওয়ার পর ভিতরে আর দানা দানা কি জানি হয় একটা, ওইটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় ভোরল। ওইটা আবার আমরা এখানে তুলতে আসি, তুলে ওখানে খাই, ওইটা আবার খাওয়া যায়।
বাগানে জানে বাগা যায়।
তেমন সুস্বাদু না, কিন্তু মানুষ বলে ভিটামিন আছে ভালোই, সেই জন্য খাওয়া হয়। কিন্তু কি ভিটামিন সেটা জানা নাই, যদি আপনারা জানা থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন কি ভিটামিন থাকে।
আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার কথার মধ্যে বা ভিডিওর মধ্যে কি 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 ইমপ্রুভ করা লাগবে সেটাও একটু কমেন্টে জানাবেন, কারণ আমার অনেক কিছু ইমপ্রুভ করার মনে হয় লাগবে, কারণ আমি তো নতুন ভিডিও করতেছি, আগে তো এইভাবে কথা বলা হয়নি ক্যামেরার সামনে, সেই জন্য। তবে আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যদি আপনাদের সহযোগিতা থাকে। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু উপহার দিতে পারি, ভালো কিছু ইমপ্রুভ করতে পারি নতুন করে, এবং আমার কথার মধ্যে, এবং আপনাদেরকে নতুন নতুন কোনো কিছু দেখাতে পারি। এই তো এইভাবেই। আর ও পাশে একটা বিলটা এই পাশে আছে, এই পাশে বড় বড় বিল বলা হয়, আর এই পাশে ছোট বিল বলা হয়। আর এখানে কিছু মানুষ কাজ করতেছে, আপনাদের কিছু দেখায় যদি দেখতে পাচ্ছেন, দুইটা মানুষ কাজ করতেছে, দুইজন মানুষ। আর এইদিকে তো গানে মগ্ন আছে এই ছেলে, শুধু গান বলে। আর এই পাশে ফোন চাপতে ব্যস্ত। এটা আমাদের বিল, বিলে তেমন পানি নেই, কারণ পানি থাকবে কিভাবে, বর্তমানে তো আর বৃষ্টি পড়তেছে না। আজকে ওয়েদার অনেক সুন্দর, কিন্তু আবার মেঘলা মেঘলা ভাব, কারণ আমি যেদিনে ভিডিও করি সেদিনেই মেঘলা মেঘলা ভাব থাকে। আজকেও তেমন মেঘলা মেঘলা ভাব, তবে মেঘলা মেঘলা ভাব থাকার পরেও অনেক গরম করে, কি যে ব্যাপার এটা। আর ইদানিং আমার ভিডিও অনেক রিচ কমে গেছে, আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে একটু লাইক ভিডিও দেখবেন।
দেখতে
কালো
আর আপনাদের কারণে আমি আজকে এত দূর।
ভাই তুই যেটা ব্রেক করিস এখন ভয় লাগাই ডাকা হয় তুমি মাঝে মাঝে।
ওটা সত্যি সাপটা টানা না, হ্যাঁ, মাথা টানা বের করলে বাধা নেই, কাঁচকলার মতো খেয়ে যায় তাই।
এটা বিল, ওখানে আমি একটা সাপ দেখলাম রে, ওখানে আমি একটা সাপ দেখলাম।
মাছ রে, এই মাছ রে,
আর বিলে আসতে অনেক ভয় লাগে, কারণ প্রচুর সাপ দেখা যায়। আর এখানে মাছ, আপনাদের যদি আমি এসে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন কি আপনারা?
বা মাছ রে, বান্ধব সেগুলা বহু মাছ পাল যাবে।
হয়তো দেখা যায় না এখান থেকে, অনেক মাছ থাকে এখানে।
Wow, wonderful.
আর এই পাশে কিছু মানুষ কাজ করতেছে, যদি দেখেন আপনারা, আপনারা কিছু একটু জুম করে দেখাই, তাই দেখবেন যে এখানে কাজ করতেছে।
হ্যাঁ, ফির আমাকে দাও ঘুরতে রে, ঘুরতে চলবে না
চলো চলো যাওয়া যাক।
একদম। ওটা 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 দেবো, ওটা ভারত দেবো।
আর এই পাশেও কাজ করতেছে, ধান খেতে বীজ দিচ্ছে। আর আমরা তো এইভাবে ঘোরাঘুরি করতেছি, বেকার বেকার হয়ে যাওয়া হয়, শুধু ঘোরাঘুরি আর ঘোরাঘুরি, কোনো তো কাজকর্ম নাই, শুধু ঘোরাঘুরি। আর এখানে মনে হয় মাছ মারছে, দেখে মনে হয় এখানে মাছ ছিল, মাছ মারিয়ে নিছে।
চাচা কি করতেছেন? চাচা ওখানে কৃষি কাজ করতেছে। আচ্ছা করেন কাজ।
এ বাবু তোরা তো একদম একদম ও মাথা তারপরে অফিস করে।
ও এই তো, আর এখানে কিছু হাঁস দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর দৃশ্য না? হাঁসগুলো চলে যাচ্ছে এইভাবেই,
ওয়াও ওয়াও গাইস, পুরা ওয়াও।
দেখতে ভালো লাগতেছে। আবার এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে দেখতে, সেই জন্য মাঝে মাঝে এই বিলে এইদিকে আসে, এদিকে আসলেই এমন প্রাকৃতিক সুন্দর দেখা যায়। হাঁসগুলো পানিতে খেলা করে, এবং কি ডাঙার উপরে কিছু কিছু সাপ উঠে থাকে। এই সাপগুলো কিন্তু আবার দেখতে ভালো দেখায়, কিন্তু সাপের ভালো দেখালে কিন্তু আমি সাপ ভয় করে, এগুলো আমার ভয় লাগে প্রচুর। তবে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমি কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। আর সামনে কী ধরনের ভিডিও নিয়ে আসা যায় সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই তো এইভাবেই ভিডিও।
বাপের ঘরের বাতি নিবাইয়া আমি অন্ধকারে করে যাব মরিয়া।
আর এরা এখানে শুটিং শুরু করে দিছে, টিকটকার আর কি, সাপটে টিকটকার। ওয়াও, ভালো আসতেছে আবার। আর আমাদের এইদিকে বিলটা তেমন বড় না, ছোট বিল। এখানে আরেকটা বিল আছে। আমাদের বিলগুলো এদিকে আর ভাগ ভাগ করা আছে। এখানে বেশি একটা পাহাড় দেওয়া আছে, ওপাশে আরেকটা পাহাড়, এইভাবে পাহাড় দেওয়া আছে। যখন পানি বেশি হয়ে যায় তখন এই পানি সইসই করে, এইগুলোতে পানি সইসই করে উপরে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বড় বিল, আমাদের এইদিকে বড় বিল বলা হয় আর কি, আমাদের এইদিকে বড় বিল বলা হয়, কিন্তু আপনাদের ওই দিককার মনে হয় ছোট হয়ে যাবে, অনেক ছোট বিল। আর আমাদের এই দিকটা দেখে বড় বিল মনে হয়, আমাদের এই দিক তেমন বিল নাই। আর এখানে কিছু গর্ত আছে, ওগুলো সাপ থাকে মাঝে মধ্যে, সেই জন্য এগুলোতে হাঁটতে অনেক ভয় লাগে। দেখি ওই দিক যাওয়া যাক, ওই দিকে দেখি কেমন কি।
এ রে পদ্ম ফুল ফুটিয়া বানায় রে।
কই
এই যে পদ্ম ফুলের পাতা।
এগুলোতে হাঁটতে ভয় লাগে রে, সাপের ভয় লাগে, কোথায় কি সাপ থাকে।
ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও তার আমার স্মৃতিতে গাথা।
গ্যাস, এগুলোতে হাঁটতে ভয় লাগে প্রচুর, সাপের ভয় শুধু। এগুলোতে কিন্তু প্রচুর সাপ থাকে।
কি ছিলে আমার বলো না তুমি তো
আছি তো আগেরই মতো এখনো আমি। যখন ওরা গান বলে তখন আমারও গান বলার মন চাই, কিন্তু গান বলার মুডে নাই আমি। কই রে সাপ আছে, এই দেখলেন, এখনো বললাম না এগুলো সাপ থাকে প্রচুর,
বাবু
তো দরকার।
দেখতে পারলেন?
ঢুকে গেল মনে হয়।
কই গাড়া গাড়া কই?
কই আছে রে?
কোনটা গাড়া?
ওই গাড়াতে ওখানে কি থাক, ওই জায়গায় যাবো না।
কই রে কই রে? আরে বাবা
আরে যাবো না আমি ওই জায়গার।
তুই আয়।
এই আসলে সাপ ছিল রে,
তোমার ভয় আর
আমার এখানে প্রচুর সাপের ভয়। ওইদিকে ওরা নাকি সাপ দেখলো। বাপরে বাপ, দৌড় মারলাম একটা আমি, ঝাড়ে দৌড় মারা দিছি।
উঠা দে পদ্ম ফুল না দিলে উঠানো রে বাল।
কই রে পদ্ম ফুল কই? কোন ফুল বলে এগুলো রে? কচুরি ফুল।
তোমার চোখে চোখ পড়েছে,
এই তো কচুরি ফুল উঠাবো এখন। বাপরে বাপ, এগুলো প্রচুর সাপ থাকে কিন্তু আবার। উঠাইলে দেখি ফুলটা, দেখি না রে, এই ছেলে দেখি ফুলটা।
ভেঙে গেছে লজ্জা ভয়,
থামো,
ভালোবাসা।
বাপ রে বাপ, তুল তুল, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পিক তুলে অস্থির আসতেছে রে। তুল তুল, আরে ফুলটা দেখি, ফুলটা দেখি না রে বাবা।
ফুলটা অতি অতি বালে ঠেলে আয়া বাল।
ছেলেটা ফুলটা দিলাম, ফুলটা দিল না। তুই কি আসলে সাপ দেখছিলি রে? হ্যাঁ, আর দেখ না, এই ছেলেটা ভয় লাগাই দেয় আসলে, কিন্তু এগুলো সাপ থাকে প্রচুর।
গালাই গালা
আবার দেখি আসে নাকি আবার রে। বাপরে বাপ, ভয় লাগে যায় রে। ওয়াও, নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, নিয়ে আয় না রে।
এবারে স্টোরিটা চেক this.
এবারটা ভিডিও কর।
চাইলাম ফুল, ও আমাকে বলে স্টোরি চেক কর। দিছে গোবর নিয়ে, গরুর গোবর নিয়ে গবেষণা শুরু করে দিছে। এ তোদের গবেষণা কি হইলো রে? এই চলে, তোদের গবেষণা কি হইলো?
হাই দে, হাই দে, হাই দে।
আর এরা যে গবেষণা শুরু করে দিছে, যেখানে যেটা পাইতেছে ওইটা নিয়ে গবেষণা করতেছে। এখানে একটা গোবর পাইলো, গরুর গোবর, ওইটা নিয়ে গবেষণা করতেছে। একটা ফুল পাইলো, ওইটা নিয়ে গবেষণা। এবং কি দেখতেছেন
এটা হচ্ছে একেবারে শুকনা কাংড়া কাংড়া গু।
কি বলবো আর, যেটাই পাইতেছে ওইটা নিয়ে গবেষণা করতেছে।
জীবনে
তবে ভালো লাগতেছে এদের সাথে আছে।
সত্যি
প্রচুর গরম, প্রচুর গরম। যদি আপনারা একটু জুম করে দেখাই, ওপাশে দেখতে পাচ্ছেন যে ধান খেতে বীজ দিচ্ছে, স্প্রে করতেছে। এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে, আবার খারাপ না। আর এখানে স্প্রের জন্য বীজ, এগুলো খুব ভয়ানক জিনিস, প্রচুর ভয়ানক এগুলো জিনিস।
কি তোদের ভাঙা গলায় গান বলা হইলো?
পালা দে পারলো তো দাদা।
তুই আমাদেরকে ইউটিউবে বলবি, যাতা করে বলবি আমাকে, এইসব ভিডিও করে ইউটিউবে ছাড়বি।
তোর যে গলা অনেকে সুন্দর রে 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 রে,
তুই আমার মন ভেঙে দিলি রে, তোর সাথে আর আমি ভিডিওই করবো না, যা।
তোর মন ভাঙলেও কি হবে আমার,
তোর সাথে আমার আরই
এই মাদার চোদ,
মা ভিডিও করলে ফেরু কিরে ফরি ফরি
তোরা ভিডিও কর ভিডিও কর।
এই তুই ব্যাকগ্রাউন্ড নষ্ট করিস না ভাই, ব্যাকগ্রাউন্ড নষ্ট করিস না।
ফেরি না।
ওয়াও, আর ও আছে কিছু হাসতেছে, ওদের সাথে কিছু মজা করে একটু দেখি কি করে।
ওই পাকালো রে, এটা হাসলা এ লেগিন এ মারা তো দান্দা।
দিলাম পিটাই, ভালো লাগতেছে, ভাল লাগে ভাল লাগে সবই কিছু ভাল লাগে।
বলো না আগেরই মতো আমি ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। লা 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 লা।
তো সবাই ভালো থাকবেন, আজকে এতটুকু পর্যন্তই। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূর যেতে পারবো, আর আপনার সাপোর্ট না করলে আমি বেশি দূর যেতে পারবো না, এখান থেকে শেষ হয়ে যাবে আমার সমাপ্তি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।